সরষে দিয়ে এই ঢেঁকিয়া শাক খেতে কিন্তু দারুণ হয়। হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা ঢেঁকিয়া শাকের রেসিপি নিয়ে এসেছি। তো সরষে বাটা দিয়ে আমি এই শাকটা বানিয়ে নেব। তো দেখো কত সুন্দর কোড়া কোড়া শাকগুলো নিয়ে এসেছে। তো এখন গোড়াটা আমি শাকের কেটে ফেলে দিচ্ছি। আর এখন আমি একটা চাকু দিয়ে এটাকে টুকরো টুকরো করে কেটে নিব। শাকগুলো এখন টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে কেটে নিলাম। আর এগুলো এখন ধুয়ে নিব শাকগুলোকে। তো এদিকে আমি একটা বাটনাতে নিয়েছি পাকা কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, তো পেকে গেছে সেজন্য নিয়েছি। আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া আর আদা নিয়েছি সামান্য। নিয়ে এখন এই সবগুলোকে আমি বেটে নিব। এখন আমার রসুন, আদা আর পাকা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখানে সামান্য দিয়ে দিলাম জিরে। জিরে বাটাটাও আমি করে দেব, গুঁড়ো দেবো না, গুঁড়ো দিলে এটাতে ভালো লাগে না, সেজন্য সবগুলো আমি বাটা করে দিয়ে দেবো। তো এখন জিরেটা আমি বেটে নিচ্ছি। জিরেটা বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও বেটে নেব। তো পেঁয়াজ আর জিরা বাটা কিন্তু এখন হয়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষে। তো এখানে কালো সর্ষে এটা আমি নিয়েছি, সাদা সর্ষেও দিলে ভালো হয়। আর এখানে যদি একটু তিল বাটা দিতে দেওয়া যায় তো আরও ভালো হয়। তো আমার কাছে তিল ছিল না তাই দেইনি। তো এখানে আমি কালো সর্ষেটাই ইউজ করেছি। তো সর্ষে বাটাটাও হয়ে গেছে, এখন সর্ষে বাটাটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে নিয়ে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন করা তো পাঁচফোড়ন দেওয়ার পরে এটাকে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দিলাম শাকটা। হালকা নাড়াচাড়া করে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন যে আমি এখানে লঙ্কা, আদা আর রসুনটা বেটে রেখেছি দিয়ে দিলাম। আর এখানে যে আমি জিরে আর পেঁয়াজ বেটেছিলাম তাও দিয়ে দিলাম, আর সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। এখন সবগুলো বাটা মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু দিয়ে দিলাম সামান্য হলুদ। সর্ষে বাটা মশলাগুলো দেওয়া আছে না, তো কালারটা একটু হালকা কালার হবে, সেজন্য আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 10 মিনিটের জন্য। এখন 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো এখন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো একটু জলটা বেশি এসে তো ওটাকে আবার একটু শুকিয়ে নিতে হবে।
এখন জলটা কিন্তু শুকিয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে শাকটা, একদম রসা রসা হয়ে গেছে। তো একে একে নামিয়ে নিলাম। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে সর্ষে বাটা দিয়ে সব কিছু বেটে দিলে ঢেঁকিয়া শাক কিন্তু খেতে দারুণ হয়। আজ এ পর্যন্তই, thank you.